মাত্র কয়েক মিনিটের মধ্যেই Gupi Gyne Bagha Byne ছবিটাতে গুপি আর বাঘা বরফের রাজ্য ঝুন্ডী থেকে মরুরাজ্য হুন্ডি হয়ে অবশেষে পৌঁছেছিল তাদের সঠিক গন্তব্য শুন্ডিতে। কারণ তাদের কাছে যে ছিল ভূতের রাজার দেয়া জাদু জুতো, যা পায়ে দিয়ে যেখানে খুশি পাড়ি দেয়া যায়। কিন্তু সেই জাদু জুতো তো আর সত্যজিৎ রায়ের কাছে ছিল না। তাই সেই ছোট্ট সিনটা বানাতে ক্যামেরা কাঁধে নিয়ে তাকে এক মাস ধরে ছুটে বেড়াতে হয়েছিল ভারতের উত্তর থেকে পশ্চিম প্রান্তে। উনিশশো আটষট্টি সালের ফেব্রুয়ারি মাসে পৌঁছলেন সিমলায়। সেখানে তখন জবরদস্ত ঠান্ডা। তাদের শুটিং স্পট সিমলা থেকে আরো পনেরো কিলোমিটার দূরের কুফরিতে। ষাট বছর আগে কুফরি তখন ছিল পুরো গ্রাম, চারিদিকে শুধু বরফ ঢাকা পাহাড়। পৌঁছানোর সঙ্গে সঙ্গে আবার শুরু হলো বরফ পড়া। এদিকে গুপি বাঘার গায়ে তো শুধুই ফতুয়া আর খাটো ধুতি। এই পোশাকেই তো তারা হাতে তালি দিয়ে উপস্থিত হয়েছিল বরফের রাজ্যে। তাই তাদের ফতুয়ার নিচে পরানো হলো পুলোভার আর পায়ে লম্বা নাইলনের মোজা। শুরু হলো শুটিং। গুপি আর বাঘার বরফের ওপর দিয়ে গড়িয়ে নামার পালা। গড়িয়ে নিচে নেমেই দুই মূর্তিমান প্রথমে যে কথাটা বলল তা হলো, আমাদের চটি হারিয়ে গেছে। সে কি, কি করে? গড়িয়ে নামতে নামতে আধ ঘন্টা ধরে খোঁজাখুঁজির পরেও হদিশ পাওয়া গেল না সেগুলোর। বুদ্ধি করে আরো এক জোড়া চটি বানিয়ে আনা হয়েছিল এই যা রক্ষে। তবে গ্রীষ্মকালে বরফ গলে যাবার পর ওই রকম ভূতের চোখ আঁকা চটি কারুর হাতে পড়লে তার মনের অবস্থাটা যে কি হবে সেটা কল্পনা করেই বেশ মজা পাচ্ছিলেন Satyajit ray. যাই হোক, এবার মরুভূমি খোঁজার পালা। তড়িঘড়ি প্যাক আপ করে শুটিং পার্টি এসে উপস্থিত হলো জয়সলমেরে। জয়সলমেরকে পিছনে ফেলে মরুভূমির খোঁজে শুরু হলো যাত্রা। যাচ্ছেন তো যাচ্ছেনই, আর যতবারই ড্রাইভারকে উদ্বিগ্ন স্বরে জিজ্ঞাসা করছেন ততবারই নিরাসক্ত ভঙ্গিতে সে উত্তর দিচ্ছে, মিল জায়গা। শেষ পর্যন্ত অবশ্য পাওয়া গেল সে কাঙ্ক্ষিত দিগন্ত বিস্তৃত মরুভূমিও। মাত্র দেড় মিনিটের শুটিংও শেষ হলো নির্বিঘ্নেই।